হ্যালো এভরিওয়ান, আজকের রেসিপি কম তেলে কাঁচা আমের টক মিষ্টি আচার। আচার প্রস্তুত করতে প্রথমে পানি ফুটিয়ে নিন। এরপর ফুটন্ত পানিতে কেটে রাখা কাঁচা আমগুলো দিয়ে ভালো মতো ভাপিয়ে নিন। আমগুলো ভাপানো হয়ে গেলে পানি ফেলে নিন এবং আরেকটি পাত্রে চিনির সিরকা তৈরি করে নিন। চিনির সিরকা ঘন হয়ে আসলে ভাপিয়ে রাখা আমগুলো একে একে দিয়ে দিন। অল্প করে আদা কুচি দিন। আমের সাথে সিরকাগুলো ঘন হয়ে আসলে স্বাদ মতো লবণ দিন। এরপর যেই পাত্রে মশলা মাখাবেন সেই পাত্রে তুলে রাখুন এবং গোটা জিরা, গোটা ধনিয়া এবং শুকনা মরিচ ভালো মতো একটি পাত্রে টেলে তা গুঁড়া করে নিন। পরিমাণ মতো গুঁড়াগুলো আমের মধ্যে একে একে দিয়ে দিন। মশলাগুলো আমের সাথে এবার ভালো মতো মাখিয়ে নিন। আপনারা চাইলে এই সময় তেল দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। দুভাবেই খেতে খুবই মজা লাগে। আমগুলো মশলার সাথে ভালো মতো মাখানো হয়ে গেলে যেই পাত্রে আপনারা প্রিজার্ভ করে রাখবেন সেই পাত্রে তুলে রাখুন। ব্যাস, এভাবেই খুব সহজে হয়ে গেল কম তেলে কাঁচা আমের টক মিষ্টি আচার। বাসায় প্রস্তুত করতে ভুলবেন না কিন্তু, এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।